আল্লাহ তাআলা এই বাগানকে আরো সুন্দর করুক, সকলে বলি আমিন। রাত্র অনেক হয়ে গেছে, কোরআনের ফজিলত বললে অনেক বলা যায়, কিন্তু অধিক রাত সজাগ থেকে যদি ফজরের নামাজ পড়া না হয়, তাহলে এরকম মাহফিল এক না 1000 মাহফিল আগাইতে পারবে না। এই জন্য আমি সকলকে বলবো, এখন ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে, আমরা সকলেই দোয়া করব। বিশেষ করে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যিনি জনাব মরহুম হাজী হুমায়ুন কবির ভূঁইয়া সাহেব, আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেখ। উনি যে মহিলার নাম দিয়েছেন হুমায়ুন কবির ভূঁইয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, অত্যন্ত মুখলেস মানুষ ছিলেন, অত্যন্ত এখলাসওয়ালা মানুষ।
একটি শোক সংবাদ, একটি মৃত্যুর সংবাদ। নূরপুর মধ্যপাড়া নিবাসী জনাব মোহাম্মদ আব্দুর রহমান মিয়ার ছেলে আব্দুল্লাহ আজ বিকাল 3 ঘটিকার সময় ওনার নিজ বাড়িতে ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ নূরপুর আসিয়া খাতুন হাফিজিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হইবে। অতএব ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে উক্ত জানাজায় শরীক হয়ে ওনার আত্মার মাগফিরাত কামনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। মরহুমের লাশ মাঠে উপস্থিত। আমরা যারা জানাজা পড়ার ইচ্ছুক অতি তাড়াতাড়ি নূরপুর আসিয়া খাতুন হাফিজিয়া মাদ্রাসার মাঠে চলে আসি। আসসালামু আলাইকুম।
আপনারা যারা দূর দূরান্ত থেকে মেহমান আসছেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সকলেই খেয়ে যাবেন, আর কেউ না খেয়ে যাবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে মাইয়িত আপনার সামনে উপস্থিত, উনি আমার বাবা। 11 মে উনার জন্ম, 11 মে উনি মৃত্যুবরণ করেছেন। আজকে আমার কথা বলার মতো কোনো ভাষা নেই। যাদের বাবা দুনিয়া ছেড়ে চলে গেছেন তারাই বুঝে বাবা না থাকা কি কষ্ট। পরিশেষে আমি সন্তান হিসেবে আমার বাবার পক্ষ থেকে আমি ক্ষমা চাই। আপনারা সকলেই আমার বাবাকে ক্ষমা করে দেবেন এবং সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন গুনাহ খাতাগুলি মাফ করে দেয় এবং তাকে জান্নাতবাসী করে দেয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি যতটুকু জানি ওনার এক ছেলে আমেরিকা থাকে, অনেক পড়ালেখা করে। ওনাকে বলেন ওনার বাবা জানাজা পড়াতে, ওনাকে ডাক দেন।
ভাতিজা এখানে আসো, হুজুর তোমাকে ডাকছেন।
আপনি তো আমেরিকা থাকেন, অনেক পড়ালেখা করেন, আপনি আপনার বাবার জানাজা পড়ান।
আসলে হুজুর কি বলবো, আমি দিনী শিক্ষা অর্জন করি নাই, আমার মা বাবা দিনী শিক্ষা অর্জন করে নাই। জানাজা পড়বো, জানাজা দূরের কথা, জানাজার দোয়াটি পড়ি নাই আমি।
কি বলেন, আমাদের মাদ্রাসার ছোট ছোট বাচ্চাগুলো তো জানাজার দোয়া পারে। হে শিফাত, এদিকে আসো,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জানাজার দোয়াটা বলো।
اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا، اللهم من أحييته منا فأحيي على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان।
মাশাআল্লাহ,
ইমাম সাহেব হুজুর, আমার বাবা জানাটা আপনি পড়েন।
ইনশাআল্লাহ আমি পড়াবো। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে যার লাশ আমাদের সামনে উপস্থিত, ওনার মতো আমাদেরকেও একদিন লাশ হতে হবে এবং পরকালে জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য দুনিয়ার এই জীবনটাকে হালাই হালাই নষ্ট করলে হবে না। আর আল্লাহ তাআলা আমাদেরকে কোন উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেটাও ভুলে গেলে চলবে না। পরিশেষে আমি এতটুকুই বলবো, আমাদের এই সংক্ষিপ্ত জীবনটাকে সকল প্রকার গুনাহ থেকে মুক্ত রেখে নেক আমল দ্বারা সাজাতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। এবং কঠিন ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলা যেন তার আরশের নিচে আমাদেরকে ছায়া দান করেন। আমাদের সকলকে যেন মৃত্যুর পর জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। সকলে বলি আমিন। এই কিছুক্ষণের ভিতরে জানাজার নামাজ আরম্ভ হবে। এখন আমরা জানাজার নামাজের নিয়মগুলো জেনে নিই। জানাজার নামাজ ফরজে কেফায়া। জানাজার নামাজের রুকন দুইটি: এক, দাঁড়াইয়া নামাজ পড়া; দুই, চার তাকবীর বলা। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর জানাজার দোয়া পড়া, চতুর্থ তাকবীরের পর সালাম ফিরাইয়া নামাজ শেষ করা।
যারা আরবিতে নিয়ত পারি আরবিতে পড়ব, আর যারা আরবিতে নিয়ত না পারি বাংলাতে এইভাবে নিয়ত করব। জানাজার নামাজ ফরজে কেফায়া 4 তাকবীরের সহিত এই মাইয়িতের উদ্দেশ্যে এই ইমামের পিছনে ইক্তিদা করিলাম। আল্লাহু আকবার। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদুল কিফায়াতি আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নবী ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িতি আনা ইমামুল লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ। এ মাসুম বাচ্চারা জানাজা কিভাবে পড়াবে, জানাজা কিভাবে পড়াবে, এইভাবে জানাজা কিভাবে পড়াবে সব দেখাচ্ছে আপনাদেরকে। আল্লাহ তাআলা তাদের হায়াতে বরকত সকলে বলি আমিন। এরপর আপনাদের সামনে মূল্যবান এবং ওনাদেরকে কিছু হাদিয়া দিচ্ছেন আমাদের ইকবাল ভুইয়া এবং মোশাররফ ভুইয়া, আমাদের অনেকে হাদিয়া দিচ্ছেন এদেরকে, ইকবাল ভুইয়া এবং তো তার বাবা দিয়েছিলেন ভুইয়া। আল্লাহ তাআলা হায়াতে বরকত সকলে বলি আমিন।
জুম্মা নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসকিতু আন জিম্মাতি ফারদু যুহরি বিআদাই রাকাতাই সালাতিল জুম্মাতি আনা ইমামুল লিমান হাদারা ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. الحمد لله، الحمد لله الذي امتن على عباده بنبيه المرسل صلى الله عليه وسلم وكتابه المنزل حتى اتسع على أهل الأفكار طريق الاعتبار بما فيه من القصص والأخبار، واتضح به سلوك المنهج القويم والصراط المستقيم بما فصل فيه من الأحكام وفرق بين الحلال والحرام. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي نزل القرآن عليه ليكون للعالمين نذيرا. أما بعد، فقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. قال النبي صلى الله عليه وسلم: أفضل العبادة تلاوة القرآن. وقال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. أعوذ بالله من الشيطان الرجيم. فلا أقسم بمواقع النجوم، وإنه لقسم لو تعلمون عظيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون. الحمد لله، الحمد لله أستعينه أستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك. صلوا على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات، وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس. المسلم من سلم المسلمون من لسانه ويده. حب الدنيا رأس كل خطيئة. مفتاح الجنة الصلاة. الحياء شعبة من الإيمان. لا يدخل الجنة نمام. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. أقيم الصلاة.
পাগড়ি প্রদান করবেন উস্তাদ উলামা মুফতি মদন কাসিমি, আর আছেন আতাউর রহমান সাহেব, মৌলানা আব্দুল মতিন ভুইয়া সাহেব, চেয়ারম্যান মহোদয় এবং মোহাম্মদ মুতাওয়াল্লি সাহেব সহ। 2 নম্বর আশিকুর রহমান নুরি, পিতা মোহাম্মদ রুকন উদ্দিন, গ্রাম নূরপুর রুটি, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, রহিম মাস্টার নিজ বাড়ি। আশিকুর রহমান নুরি, আশিকুর রহমান নুরি, আশিকুর রহমান নুরি, পিতা রুকন উদ্দিন, গ্রাম নূরপুর, ছোট বাচ্চা।
ছবি গেলাম তুলে কিছু চাই অফার।
হুজুর 3 নম্বর রায়হান সরকার, রায়হান সরকার, পিতা শিবন সরকার, গ্রাম নূরপুর বড়বাড়ি। রায়হান সরকার, পিতা শিবন সরকার, গ্রাম নূরপুর বড়বাড়ি। হুজুর এক বলবো তাকে একটা পেন দিয়ে দেন, বাকি টাকা পেন দিয়ে বলেন।
এই পাশে যাবো, এই পাশে।
4 নম্বর উসমান গনি ভুইয়া, উসমান গনি ভুইয়া, পিতা মোহাম্মদ মোনায়েম ভুইয়া, গ্রাম রোটি আখাউড়া, রহিম মাস্টার জনাব আজিজুল হক ভুইয়া, নূরপুর ভুইয়া বাড়ি। 5 নম্বর তামিম হাসান, পিতা মোহাম্মদ আলমগীর হোসেন মিয়া, গ্রাম রোটি, থানা আখাউড়া, রহিম মাস্টার জনাব আরুন মিয়া মরহুম, আদিলপুর।
6 নম্বর মোহাম্মদ হাফেজ মোহাম্মদ রুহান ভুইয়া, পিতা মোহাম্মদ ডাক্তার আবু তালেব ভুইয়া, গ্রাম নূরপুর বড়বাড়ি, রজিম মাস্টার নিজ বাড়ি। হাফেজ মোহাম্মদ মির হাসান, পিতা খোকন মিয়া, গ্রাম নূরপুর, পোস্ট রুটি, থানা আখাউড়া, রজিম মাস্টার নিজ বাড়ি। হাফেজ মোহাম্মদ নাজিমুল হাসান, হাফেজ মোহাম্মদ নাজিমুল হাসান, পিতা নুরুল ইসলাম, গ্রাম নরসিংসার, রজিম মাস্টার জনাব মোহাম্মদ চৌধুরী, নূরপুর পূর্বপাড়া। হাফেজ মোহাম্মদ আব্দুল কাদের মিয়া, হাফেজ আব্দুল কাদের মিয়া, পিতা মোহাম্মদ সাইদ মিয়া, গ্রাম হাবলা উচ্চ, থানা সদর, ব্রাহ্মণবাড়ীয়া, রজিম মাস্টার জনাব আব্দুল বাসির মিয়া, আদিলপুর। হাফেজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ সেলিম মিয়া, গ্রাম হাবলা উচ্চ, থানা সদর, ব্রাহ্মণবাড়ীয়া, রজিম মাস্টার ইকবাল সরকার, আদিলপুর। হাফেজ মোহাম্মদ আবু রাইহান, পিতা জনাব নজরুল ইসলাম, গ্রাম হাবলা উচ্চ, থানা সদর, ব্রাহ্মণবাড়ীয়া, রজিম মাস্টার শাহজাহান জনাব ইকরাম ভুইয়া, জনাব ইকরাম সরকার, জনাব ইকরাম হোসেন, আদিলপুর। হাফেজ মোহাম্মদ জুনাইদ আহমদ, পিতা হাফেজ মোহাম্মদ সামনে, মুসলিম সাহেব, সামনে আগান। হাফেজ জুনাইদ আহমদ, পিতা হাফেজ মাওলানা মুসলিম উদ্দিন, গ্রাম কালীশিমুল, থানা সরাইল, রজিম মাস্টার মুসলিম ভুইয়া, আদিলপুর। হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান বিজয়, হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান বিজয়, হাফেজ মাহফুজুর রহমান বিজয়, পিতা মৃত অ্যাডভোকেট মুজিবুর রহমান, গ্রাম নিয়ামতপুর, কসবা, রজিম মাস্টার মৃত আবুল বাশার, অর্থাৎ আমাদের আলিমের বাড়িতে, আমাদের নূরপুর বড় বাড়ির বাগিনা আলিম এদের বাড়িতে আবুল বাশার, মরহুম আবুল বাশার, নূরপুর পূর্বপাড়া। হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম, পিতা মাহল মিয়া, গ্রাম বইগ্রাম নবীনগর, রজিম মাস্টার জনাব মুস্তফা ভুইয়া, আদিলপুর। হাফেজ মোহাম্মদ ইব্রাহিম খলিল, পিতা মুজিবুর রহমান, গ্রাম দেশাগ্রাম, থানা নাসিরনগর, রজিম মাস্টার তারা মিয়া, নূরপুর। হাফেজ মোহাম্মদ রিফাত আহমদ, পিতা রতন মিয়া, গ্রাম আড়াইবাড়ি, কসবা, রজিম মাস্টার হাফিজ মিয়া, আদিলপুর। হাফেজ মোহাম্মদ দিন ইসলাম, পিতা আবুল হোসেন ভুইয়া, গ্রাম হাতাশ, থানা বাঙ্গুরা, থানা বাঙ্গুরা, রদিন মাস্টার ওয়ারি সরকার, নূরপুর বড়বাড়ি। হাফেজ আবু ইউসুফ পিতা বাদল সরকার, গ্রাম হাটাক, থানা বাঙ্গুরা, রদিন শাহিন মিয়া, আদিলপুর। হাফেজ মোহাম্মদ সানাউল্লাহ পিতা আবু কাউসার মিয়া, গ্রাম জেঠাগ্রাম, নাসিরনগর, রদিন মাস্টার জসিম মিয়া, আদিলপুর। হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম পিতা জাহির মিয়া, গ্রাম দৌলতবাড়ি, থানা বাঙ্গুরা, রদিন মাস্টার ফেরদৌস আলম, আদিলপুর। হাফেজ মোহাম্মদ ওমর জিহাদ পিতা মাওলানা আব্দুল কাদির, গ্রাম আনন্দপুর, মাধবপুর, রদিন মাস্টার জামাল মিয়া, আদিলপুর। হাফেজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম পিতা আব্দুল হামিদ, গ্রাম ভাদুঘর, রদিন মাস্টার জয়নুল ফকির, নূরপুর। হাফেজ মোহাম্মদ তোহা পিতা ইয়াকুব আলী, গ্রাম হাতলা উচ্চ সদর, রদিন মাস্টার ইসলাম, বড়বাড়ি, আমাদের মরহুম দারুল সরকার সাহেব বাড়িতে। হাফেজ মোহাম্মদ জাকারিয়া পিতা মোহাম্মদ আব্দুল কুদ্দুস, গ্রাম দুলানাল, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া, রদিন মাস্টার জসিম মিয়া, আদিলপুর। হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, হাফেজ পিতা হাফেজ আমির হোসেন, গ্রাম গোলখার, থানা আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, রদিন মাস্টার শাহজাহান, আদিলপুর। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম পিতা শফিকুল ইসলাম, গ্রাম নিবরা, কসবা, রদিন মাস্টার জয়নাল সরকার, নূরপুর দক্ষিণপাড়া। হাফেজ মোহাম্মদ বাইজি পিতা সিরাজুল ইসলাম, আরিফুল ইসলাম, শফিকুল ইসলাম, গ্রাম নিবরা, কসবা, রদিন মাস্টার জয়নাল সরকার, নূরপুর। হাফেজ বাইজি পিতা সিরাজুল ইসলাম, গ্রাম রানীখার, আখাউড়া, রদিন মাস্টার মাসুম সরকার, নূরপুর। মামুন সরকার, রদিন মাস্টার মামুন সরকার, নূরপুর। হাফেজ আব্দুল হাকিম পিতা জাকির হোসেন, গ্রাম মনিয়ন্দ, আখাউড়া, রদিন মাস্টার ফয়েজ মিয়া, নূরপুর। হাফেজ মোহাম্মদ জুবাইর আহমদ পিতা ইসমাইল, গ্রাম রানীখার, আখাউড়া, রদিন মাস্টার আব্দুল ভুইয়া, নূরপুর।
আলহামদুলিল্লাহ, এই বছর আমরা এবছর আপনাদের নূরপুর গ্রামের, শুধু নূরপুর গ্রামের 5 জন ছাত্র হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ। রবি গ্রামে হলে 2 জন হাফেজ হয়েছে। আল্লাহ কবুল সকলে বলে মোট 30 জন ছাত্রকে পাগড়ি প্রদান করা হলো। মোট 30 জন ছাত্র পাগড়ি প্রদান করেছে, বলে মারহাবা। এর মধ্যে 17 জন ছাত্র নুরানি কায়দা থেকে হেফজ শেষ করেছে আমাদের এখানে। এর সবচেয়ে বড় অবদান হলো সিনিয়র শিক্ষক নাজিম ইমতিহান হযরত মাওলানা কারি শেখ সিদ্দিকুর রহমান হাফেজ সিদ্দিকী নজরুল সিদ্দিকী সাহেবের অবদান বেশি। আল্লাহ হযরত হায়াত বরকত দান করুন। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার মাহফিলটি অত্র এলাকার যুবকদের, ছাত্রদের, গার্জিয়ানদের সকলের সহযোগিতা হয়। বিশেষ করে পাখির ব্যবস্থা করেছেন আলহাজ তারা মিয়া সাহেবের ছেলে, ওনাকে বলতে আর বাকিদের নাম আল্লাহর দরবারে লেখা হয়ে গেছে, যা দান করেছে আল্লাহর হাতের মধ্যে লেখা হয়ে গেছে। আল্লাহ তার দান কবুল সকলে বলি আমিন। আমি শুধু হুজুরের কাছে একটা সন্তানের জন্য দোয়া চাই, যে ছেলেটা অনেক অসুস্থ, জনাব হাজী সেলিম সরকারের সন্তান মোহাম্মদ আম্মা সরকার, আওয়াবের বাতিজা আম্মা সরকার অনেক অসুস্থ, আল্লাহ পাক যেন তাকে সুস্থ দান সকলে বলি আমিন। এমনই ভাবে প্রত্যেক সন্তানদের জন্য আল্লাহ দোয়া করে আল্লাহ পাক যেন হবে সকলে হায়াতে বরকত সকলে বলি আমিন। মাদ্রাসা করতে আমার আপন মেজু ভাই, আমার আপন মেজু ভাই আমেরিকা প্রবাসী, উনিও দোয়া চাইছেন, আল্লাহ পাক ওনার হায়াতে বরকত সকলে বলি আমিন। এবং উনি মাদ্রাসার জন্য যথেষ্ট পরিমাণ খেয়াল রাখেন। আমাদের মাদ্রাসার মুতাওয়াল্লি সাহেব জনাব আনোয়ার কবির ভুইয়া, আল্লাহ পাকের খাস রহমত, ওনার আব্বার আদর্শ আদর্শিত হয়ে যথেষ্ট পরিমাণ আমাদেরকে সহযোগিতা, আমাদের খোঁজখবর রাখুন। পুরোনো আব্বা যেভাবে ওনার বড় হিসাবে আনোয়ার কবির ভুইয়া এবং সানার কবির ভুইয়া নাসির, ওনাদের দুই ভাই অত্যন্ত শ্রদ্ধার সাথে আমাদেরকে সম্মান করেন এবং আমাদেরকে খোঁজখবর রাখেন। আমি আমার মুতাওয়াল্লি সাহেবকে এই সালাম দেওয়ার জন্য অনুরোধ করছি।
আপনাদের সামনে একটু পরিচিত হবে আমাদের মাদ্রাসার অত্যন্ত নিরলস মেহনতকারী একজন মুতাওয়াল্লি জনাব আনার কবির ভুইয়া সাহেব একটু পরিচিত হবেন।
আসসালামু আলাইকুম। আপনারা
ওই এই যে হুজুর দেখছেন, হ্যাঁ, ছোট্ট ছেলে, সারা বাংলাদেশের মধ্যে সারা বাংলাদেশের মধ্যে 2 নম্বর হয়েছে। গত 2 বছর আগে এনটিভিতে আধা নম্বরের জন্য আমরা প্রথম হতে পারিনি। এই ছেলে এত সুনাম অর্জন করছে, প্রত্যেকগুলি ছেলে সোনার ছেলে। হ্যাঁ, আল্লাহ তাআলা এদেরকে যেন লেখাপড়ার মধ্যে বরকত দান করে, সকলে দোয়া করবেন। এইভাবে যেন আমরা মাদ্রাসা খেদমত করতে পারি। হ্যাঁ, আপনাদের কাছে সবিনয় অনুরোধ রইল।
প্যানেল বলে ব্যক্তি পাইছে আঠারো সাইমুল হাসান, প্যানেল বলে ব্যক্তি বাংলা মধ্যে প্যানেল বলে ব্যক্তি পাইছে।
মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা সাইদুল ইসলাম সাহেব, উনি ক্রেস্ট গ্রহণ করবেন অত্র মাদ্রাসার সভাপতি জনাব মুফতি আব্দুল মতিন সাহেবের কাছ থেকে।
যাই হোক, দুনিয়ার পুরস্কার বড় না, আখিরাতে তখন ফেরেশতারা বলবে এই পুরুষ হলো হাফিজে কোরআনের আব্বা, এই মহিলা হলেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন।
এ পর্যায়ে আমাদের এখান থেকে আমাদের হাফেজ সাহেবের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করা হবে অত্র মাদ্রাসার সিনিয়র শিক্ষক হযরত মাওলানা হাফেজ নজরুল ইসলাম সাহেবকে। উনি চেয়ারম্যান সাহেব থেকে ওনাকে ক্রেস্ট গ্রহণ করবেন।